গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো 2025-এর সেরা কিছু কম বাজেটের 22 ক্যারেটের নেকলেসের ডিজাইন এবং তার সাথে এর প্রাইসগুলো কীরকম আসবে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে। যখনই আমাদের কাছে কোনো নতুন কালেকশন আসে তখনই কিন্তু সাথে সাথে আমরা আপনাদেরকে দেখিয়ে থাকি, আর এরকম ডিজাইনগুলো প্রাইস কীরকম আসবে সেটিও কিন্তু জানিয়ে থাকি আজকের রেটটি। গাইস, আজকের রেটে যদি আপনারা এই ডিজাইনগুলো কিনতে চান আমাদের কাছ থেকে কত টাকা হলে নিতে পারবেন, অনেকেই কিন্তু জানতে চান এরকম রাফ ইউজ করার জন্য সিম্পল ডিজাইনের ভিতরে নেকলেস খুঁজে থাকেন। আর যারা আজকের রেটে এই ডিজাইনটি নিতে চান আমাদের কাছ থেকে $320 হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারবেন। খুবই আনকমন, অরিজিনাল 22 ক্যারেট হলমার্ক কিন্তু করা আছে। আর প্রতিটি কালেকশনই হচ্ছে দুবাই কালেকশন 916-এর কালেকশন। এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটি ওয়াও কালেকশন সিম্পলের ভেতরে। এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, আর এটার প্রাইস হচ্ছে $110 হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারবেন আজকের রেটে আমাদের কাছ থেকে। গাইস, যখনই কোনো নতুন নতুন কালেকশন চলে আসে আমরা কিন্তু আপনাদেরকে সাথে সাথে দেখিয়ে থাকি। আর এই ডিজাইনগুলো খুবই আনকমন, 2025-এর কালেকশন, আর প্রতিটি কালেকশনে কিন্তু অরিজিনাল হলমার্ক করা আছে। এই ডিজাইনগুলো যারা আমাদের ভিডিও দেখে কেনাকাটা করতে আসবেন তাদের জন্য আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা স্পেশাল ডিসকাউন্ট রাখবো। আর এখানে আরেকটি কালেকশন আছে, এটা হচ্ছে ভাইরাল কালেকশন। আপনারা এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, প্রচুর মানুষ আমাকে কমেন্ট করেছিলেন এবং এই ডিজাইনটি নেওয়ার জন্য অর্ডারও করেছিলেন। তো সেই ডিজাইনটি আবারও চলে আসছে। এই ডিজাইনটির প্রাইস হচ্ছে $300 হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকের রেটে।